হ্যালো এভরিওয়ান, আজকে যে রেসিপিটা আমি নিয়ে এসেছি আপনাদের জন্য, সেটা আপনারা ডাল ভাতের সাথেও যেমন খেতে পারবেন, রুটি পরোটার সাথেও খেতে পারবেন, ব্রেকফাস্টে ব্রেডের সাথেও খেতে পারবেন। আজকে আমি সিম্পল paneer bhurji যে রেসিপি হয় সেটা আমি নিয়ে এসেছি। আমি কিভাবে তৈরি করি, বাট ভীষণ টেস্টি একটা রেসিপি যেটা তৈরি করতে কোনো এফোর্ট নেই। তো আমি শাশ্বতী আপনাদের সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আর আজকের রেসিপি শুরু করব paneer bhurji, tasty simple paneer bhurji কেমন করে বানিয়ে নিই আমি আমার বাড়িতে সেটা। তো চলুন দেখে নিই এর জন্য কী কী নিয়েছি। তো এর জন্য নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, খুব একদম কুচো কুচো করার দরকার নেই, মোটামুটি হলেই হবে। আর 150 গ্রাম করিব আমি paneer নিয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের মতো নিতে পারেন, তবে paneer bhurji একটু তিখা ভালো লাগে, তবে খুব একটা তিখা ভালো লাগে না, মানে খুব একটা ঝাল ভালো লাগে না। তো paneer আর মানে পেঁয়াজ আর টমেটোটা খুব একটা কুচি কুচি করার কোনো দরকার নেই, তবে মোটামুটি একটা কুচি করে নিয়েছি। চলুন এবার রান্নার কাছে যাই। কড়াই জ্বালিয়ে নিলাম গ্যাসটা, কড়াই বসিয়ে দিয়েছি। আমি এটা তৈরি করব এমনি রিফাইন্ড অয়েলে, আপনারা সর্ষে তেলে করতেই পারেন। তো তেল দিয়ে দিলাম, খুব একটা বেশি তেলের দরকার হয় না এই রেসিপিটা, কিন্তু খেতে দুর্দান্ত হয়, মারাত্মক হয়। যখন খুশি বানিয়ে নিতে পারেন, অল্প খরচে অল্প ইয়েতে অনেকগুলো লোককে আপনি সার্ভ করতে পারেন। তো আমি কাঁচা লঙ্কাটা কেটে দিয়ে দিলাম, সিজার দিয়ে কেটে দিয়ে দিলাম, আপনারা চিড়েও দিতে পারেন। তো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো একটুখানি জিরে, একটুখানি জিরে দিয়ে দিলাম, একটুখানি এটাকে হতে দেবেন। তারপর যাব নেক্সট স্টেপে। দিয়ে দিলাম একটুখানি kasuri methi, হাতে মলে দিয়ে দিলাম। যদি বাড়িতে থাকে অবশ্যই দেবেন, খুব একটা ভালো গন্ধ হয় আর দারুণ টেস্টি হয় আমাদের paneer ভুর্জিটা। paneer bhurji এমন একটা রেসিপি যেটা বাচ্চারা খেতে খুব ভালোবাসে এবং যে কোনো কিছুর সঙ্গে আপনি এটাকে সার্ভ করতে পারেন। দিয়ে দিলাম পেঁয়াজটা, আপনারা দেখলেন পেঁয়াজটা একটা মিডিয়াম পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, কিন্তু পুরোটা দিলাম না, খুব কম মশলায় হয়ে যায় কিন্তু খেতে খুব ভালো হয়। তো পেঁয়াজটা সম্পূর্ণটা দিলাম না, পেঁয়াজটা হালকা ভাজা হবে, মানে একটা লাইট ব্রাউন হবে, ততক্ষণ আমি ওয়েট করব। তারপর যাব নেক্সট স্টেপে। দিয়ে দেবো একটুখানি নেক্সট স্টেপে Ginger garlic paste, মানে আদা রসুন পেস্ট। দেখতে পেলেন কতটুকু দিলাম, একদম হাফ চামচেরও কম, হাফ চা চামচ যেগুলো হয় তারও কম একটুখানি, মানে 150 গ্রামের মতো আমার paneer আছে সেই হিসেবে আমি এইটুকুটা দিলাম। তো যতক্ষণ এটা একটুখানি কাঁচা গন্ধ দূর না হয় ততক্ষণ একটুখানি আমি ফ্রাই করে নেব। আর আঁচটা আমি এখন রেখেছি মিডিয়াম টু লো, আঁচটা একটু খেয়াল রাখতে হবে এখানটায়, নাহলে পুড়ে যাবে।
তো যতক্ষণ এটা গন্ধটা দূর না হয় ততক্ষণ এটা করে নেবো। তারপর আমি দিয়ে দেবো এখানে একটুখানি ধনের গুঁড়ো। আপনারা দেখতে পেলেন ধনের গুঁড়োটা আমি কতখানি দিলাম। এখানে আমি জিরের গুঁড়ো ইউজ করব না। ধনের গুঁড়ো যদি না থাকে তাহলে জিরের গুঁড়ো ইউজ করবেন, আর সেটাও অল্প পরিমাণে আমি দিলাম। আর দিয়ে দিলাম হলুদ যতটা আমাদের রেসিপিতে চাই। আর একটুখানি এখানটা কালারের জন্য দিলাম Kashmiri red chilli powder. Kashmiri red chilli powder থাকলে অবশ্যই দেবেন, খুব ভালো একটা কালার আসে আর ঝাল হয় না। তো দিয়ে দিলাম একটুখানি জল দিয়ে দেবো, নাহলে আমাদের মশলাটা পুড়ে যেতে পারে। আমি একটু গরম জল রেডি করেই রেখেছি এই রেসিপিটার জন্য, তার থেকে একটুখানি 1 থেকে 1.5 চামচ জল আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো আমাদের টমেটোটা। তো টমেটো আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছি, আমি সেটাও পুরোটা ইউজ করলাম না। এটা বলার উদ্দেশ্যে এই যে এই রেসিপিতে খুবই কম তেল মশলা লাগে, তো সেই হিসেবে আপনাদের তৈরি করলে ভীষণ মাইল্ড একটা খাবার, কিন্তু খেতে দুর্দান্ত হয়। টমেটো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরে দিয়ে দেবো একটুখানি লবণ। তো লবণ দিলে কি হয়, টমেটোটা তাড়াতাড়ি গলে যায়, আমাদের কুকিং টাইমটা কম হয়ে যায়। লবণ দিয়ে দিলাম। লবণটা এখানটায় দিয়ে দেবেন, আপনার রেসিপিতে যতটা আপনি খাবেন সেই হিসেব করে দিয়ে দেবেন। লবণটা মিশিয়ে দিলাম। একটুখানি ঢেকে দেবো এখানটাতে, একদম আঁচটা সিম করে এখানটা একটু ঢেকে দেবো এই 1.5 থেকে 2 মিনিটের জন্য। চলুন 2 মিনিট পর আমি চলে এলাম। দেখুন তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার যাব নেক্সট স্টেপে। তো এবার আঁচটা একটুখানি বাড়িয়ে দিয়েছি। আঁচ দেখুন মশলাটা পুরো গলে গেছে। একটুখানি খুন্তি দিয়ে এটাকে টমেটোগুলোকে স্ম্যাশ করে দেবো, তাহলে খেতে খুব ভালো লাগবে। একটুখানি স্ম্যাশ করে দিলাম। এবার যে পনিরটা আমরা স্ক্র্যাম্বল করে রেখেছি, মানে ভেঙে রেখেছি, সেটা দিয়ে দিলাম। তবে একটুখানি দেখতেই পাচ্ছেন আপনারা যে পনিরের টুকরোগুলো একটু ছোটো মোটো রয়েছে, তো সেটা আমি রেখে দিয়েছি, সেটা আমি খুন্তি দিয়ে ভেঙে দেবো। আর সম্পূর্ণ ভাঙবেন না কোনো সময়তে, এক দুটো রাখবেন, তাহলে গ্রেভিটা খুব ভালো হয়, মানে হালকা যে একটা গ্রেভি আমরা চাই সেটা ভালো হয়। হ্যাঁ, যদি আপনি গ্রেভি খেতে চান একটু গ্রেভি রাখবেন, আর যদি আপনি একদম শুকনো খেতে চান আপনি একদম শুকনোও খেতে পারেন, এটা আপনার উপর নির্ভর করছে। তো সেই হিসেবে জলটা মারিয়ে নিতে হবে। তো দেখুন আমি একটুখানি এটাকে খুন্তি দিয়ে নাড়িয়ে দিলাম, কিন্তু একটু দুটো একটা পিস আমি ছেড়ে দিলাম, সেটা রাখবো আমি। হয়ে গেল। এরপর আমি একটা ইনগ্রেডিয়েন্ট দেবো, সেটা হচ্ছে একটুখানি কেচাপ বা টমেটো সস। তো যদি ঘরে থাকে এটাও দেবেন, আজকাল আমাদের সবার ঘরে থাকে। একটুখানি জাস্ট হাফ টিস্পুন মতো সস আমি দিয়ে দিলাম। এবারে এটাকেও মিক্স করে দেবো, মিক্স করে দেবো। এবার দেবো আমরা জল। তো প্রথমে আমি বলেই দিয়েছি জলটা আমি গরম জল করে রেখেছি, হালকা ওয়ার্ম ওয়াটার একটু আমি রেডি রেখেছি। বাটিটার মধ্যে যে বাটিটা সস ছিল সেই বাটিটার মধ্যে ধুয়ে আমি জলটা দিয়ে দেবো। এবং জলটা আপনি একটু বুঝে দিতে হবে আপনাকে, যদি আপনি গ্রেভি খান তাহলে গ্রেভির মতো করে দেবেন। একটুখানি গরম মশলা এই সময় দিয়ে দেবো, কেন গরম মশলা আমি লাস্টে ইউজ করবো না, কেননা paneer bhurji এমন একটা রেসিপি ভীষণ স্ট্রং, ভালো লাগে না, তাই গরম মশলার গন্ধটা থাকবে, বাট গরম মশলাটা ডমিনেট করবে না আমাদের রেসিপিটাতে, মানে একদম তেজ লাগবে না, সেরকম জন্য আমি এখন দিয়ে দিলাম জল দেওয়ার আগে। এটা এরম করে করলেই বেশি ভালো লাগে, তাই জন্য আমি এইভাবে করি। আপনার যদি মনে হয় লাস্টে দেবো তো আপনি দিতে পারেন। তো আর একটুখানি জল দিয়ে দিলাম। জলটা একটুখানি কম লাগছে, আমি অফ ক্যামেরা আরেকটু জল মিশিয়ে দিয়েছিলাম, সেটা আমি আপনাদেরকে বলে দিলাম। আর ঢেকে দিলাম এই 2 থেকে 2.5 মিনিটের জন্য। আমি অফ ক্যামেরা যেটা বললাম একটুখানি জল মিশিয়েছিলাম, কারণ কি একটু গ্রেভিটা কম লাগছিল আমাকে, আমাকে হালকা গ্রেভি চাই, কারণ ভাত দিয়ে খাওয়ার জন্য করেছি আমি। তো দেখুন মানে আমি আধা কাপ মতো জল দিয়েছিলাম, চায়ের যে ছোটো কাপগুলো হয় সেটা। আর একটুখানি এখানটা আবার আমি দিয়ে দিলাম kasuri methi। এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, বাট দিলে খুব ভালো গন্ধ আসে, যেটাকে আমি আগেও বললাম। ফোড়নে তো অবশ্যই দেবেন যদি থাকে, যেমন আমি দিয়েছি। আর কুচনো ধনে পাতা হয়ে গেল। একটুখানি স্ট্যান্ডিং টাইম দেবো। এই দেখুন, এই ঠিক এই পজিশনে আমি বন্ধ করে দিলাম গ্যাস। স্ট্যান্ডিং টাইম দিয়ে আমি এটাকে করে দেবো সার্ভ। এই এমন একটা রেসিপি একবার বানিয়ে খেয়ে দেখুন। paneer bhurji অনেকেই বাড়িতে এক এক রকম, বাড়িতে এক এক রকম হয়, আমি আমার বাড়িতে এরকম বানাই, তাই আমি আমারটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই একবার বানিয়ে খাবেন, এটা রিকোয়েস্ট থাকলো। খুবই ভালো একটা রেসিপি, বাচ্চারা খুব পছন্দ করে, ভীষণ চটজলদি বেনে যায়। তো এভাবে একবার বানিয়ে খাবেন। যদি ভালো লাগে ভিডিওকে একটা লাইক করবেন। আমি ওপর থেকে একটুখানি ধনেপাতা ছড়িয়ে দিলাম। যদি আপনি সকালে ব্রেকফাস্টের সঙ্গে এটাকে সার্ভ করেন, একটুখানি ওপর থেকে ধনেপাতা ছাড়িয়ে দেবেন আর একটুখানি পেঁয়াজ কুচি ছড়িয়ে দেবেন। খুব ভালো লাগে ব্রেড টোস্টের সঙ্গে খেতে সকাল সকাল, বাচ্চারা তফা তফা করে খেয়ে নেবে এইভাবে যদি আপনি সার্ভ করেন। যদি সকালবেলা আপনি খান, আর যদি ভাতের সাথে খান এমনি সার্ভ করলে কোনো অসুবিধা নেই। তো একবার বানিয়ে খাবেন। যদি এখনও আপনি আমার চ্যানেলে নতুন হন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, এটুকু আশা করব। আর যদি ভিডিও ভালো লাগে একটা লাইক দেবেন। দেখা হবে আবার নেক্সট কোনো সিম্পল টেস্টি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।